প্রিয় বন্ধুরা, বিল্লাল ভাই বর্তমানে ভাইরাল এক ব্যক্তি, যাকে নিয়ে হাজারো দর্শকের মধ্যে হাজারো প্রশ্ন, যেমন কে এই বিল্লাল ভাই, কিভাবে তিনি 44 লাখ টাকা ইনকাম করেন এবং তিনি কেন এত মানুষকে স্ট্রাইক মারেন। তো বিল্লাল ভাইয়ের A to Z আজকের এই ভিডিওতে দেখব। তো আপনারা দেখছেন Banglar Fact. তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি। তো প্রথমে জানবো তিনি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে কি ছিলেন। তো প্রথম ছিলেন তিনি হোটেল বয়। তো সেখান থেকে হোটেলের কাজ করার পাশাপাশি টিকটকে ভিডিও আপলোড করত। টিকটক থেকেই তিনি ভাইরাল। টিকটকে তো কোনো ইনকামের ওয়ে নাই, তাই তিনি ফেসবুক আর ইউটিউবে চলে আসেন। তারপর তিনি ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল হয়ে যান। তারপরে 3 মাসে তিনি ইনকাম করে 44 লাখ টাকা এবং তার একটি ফটো তুলে ফেসবুকে একটি পোস্ট দেয়। তার আগে তার কন্টেন্টগুলো নিয়ে অনেকেই রি-আপলোড করতো, মানে সরাসরি ভিডিও ডাউনলোড করে তার আইডিতে আপলোড করে দিত। তারপর সে তাদেরকে স্ট্রাইক মেরে দেয়। যা মূলত ঘটনাটি হলো, দেখুন ভাই, আপনি একটি কষ্ট করে ভিডিও তৈরি করলেন, সারাদিন সারা রাত মেহনত করে একটি ভিডিও তৈরি করলেন, কিন্তু সেই ভিডিওটা যদি কেউ কষ্ট না করে সরাসরি আপলোড করে নিজের প্রোফাইলে আপলোড করে দেয়, তাহলে তো তার সারাদিনের সারা রাতের কষ্টটাই বৃথা গেল। এতে তার দোষ কি? তো বন্ধুরা, এই কারণে তার বিরুদ্ধে কিছু লোক চলে গেছে, কিন্তু তাতে কি হবে, তার ভিডিও যারা পছন্দ করে তারা তো দেখবেই। এবং সেই 44 লাখ টাকা দিয়ে 22 লাখ টাকা দিয়ে সে একটি জায়গা কেনে, আর বাকিটা ইতিহাস। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর একটি শেয়ার করবেন।